এবার তো না আমিও রান্না পারবো না, একটা কাজের লোক ঠিক করে রাখবি, বুঝতে পারছিস? সে এসে তোরে গেলাবে। আমার
এই তোমার ঘুগনি রান্না হলো? কতক্ষণ লাগে ঘুগনি তৈরি করতে? রান্না কি হয়েছে ঘুগনি?
হয়েছে।
কেমন করলে দেখি ঘুগনিটা? গন্ধ মন্ধ তো কিছুই বেরোয়নি ঘুগনিতে।
ও ঘুগনির আবার সেন্ট বেরোবে?
তা ঘুগনি রান্না করলে ঘুগনির সেন্ট কত বেরোয় জানো?
হ্যাঁ, ঘুগনির সেন্ট বেরোবে খাসির মাংসের মতো। না না, খেয়ে দেখো
কি রান্না করলো কে জানে। দাও ঘুগনি দাও। হয়ে গেছে রান্না ভালো করে দিয়ে তো দিলে আমার খেতে।
হয়ে গেছে, শুধু গরম মশলাটা দিতে বাকি আছে।
ওই যে দাও দেখি কেমন হয়েছে। গন্ধ মন্ধ কিচ্ছু বেরোয়নি, মটরগুলো যেন দেখা যাচ্ছে মনে হচ্ছে। বাবারে কি ঘুগনি বানাইছে কে জানে।
না খাওয়ার আগে মানে
হ্যাঁ, কখন থেকে ঘুগনি বানাচ্ছে বানাচ্ছে তো বানাচ্ছেই, বানাচ্ছে তো বানাচ্ছেই। কি বানাইছে ঘুগনি, ইস, লবণ হয়নি, জাল হয়নি। হুম, ঘুগনি খাওয়া যায় নাকি? হ্যাঁ, কি ঘুগনি বানাইছে।
কি করলি রে তুই? হ্যাঁ,
এই ঘুগনি রান্না হয়েছে?
এ তুই ফেলে দিলি?
তা কি করবো? তোমার ঘুগনি রান্না হয়েছে?
এ ঘুগনি রান্না হয়নি? হ্যাঁ, তোর মুখের স্বাদ নষ্ট হয়ে গেছে, বুঝতে পারছিস তো?
কিচ্ছু হয়নি।
তুই কার কথা মতো ঘুগনিটা ফেললি বল, আগে বল, কার কথা মতো ফেললি?
তা ভালো হয়নি কেন? ঘুগনি রান্না করছো তুমি, ভালো হয়নি, কিচ্ছু হয়নি, লবণ হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ, কত বাড়িতে ঘুগনি বানায় কি সুন্দর সেন্ট বেরোয়। হ্যাঁ, আমি দেখেই বুঝতে পারছি এই ঘুগনি ভালো হয়নি, মুখে দিয়েই ঠিক আমি বুঝতে পারছি, দেখেই বোঝা গেছে।
তুমি দেখেই বুঝতে পারছো ঘুগনি ভালো হয়নি।
হ্যাঁ,
তোমার নকশা বুঝতে পারছো? তুমি আর নকশা শুরু করেছো, খেতে বসলে যেরকম নকশা করে একটা জিনিস নিয়ে ওরকম নকশা করো। হ্যাঁ, এই গরমের মধ্যে রান্নাঘরে থাকার মতন নেই, তার তো রেঁধে দিচ্ছিলাম, তাই তো ভাগ্য ভালো। তুই আবার ফেলে দিয়েছিস। তোল তোল তোল, গরম খুন্তি ছাকা দিব কিন্তু মুখে।
কেন ও তুলবো কেন?
তোল তোল।
ও ঘুগনি খাওয়া যাবে না, ঘুগনি ভালো হয়নি গো।
ও ঘুগনি খাওয়া যাবে না মানে?
কি হলো, মারছো কেন তুমি আমারে?
খাওয়া যাবে না মানে?
হ্যাঁ,
হ্যাঁ, খাওয়া যেত না যেত না, তুই রেখে দিতিস, তুই ফেললি কেন?
এই ঘুগনি ভালো হয়েছে, তুমি নিজে একটু খেয়ে দেখো তো।
এ ভালো হোক না হোক সেটা আমি বুঝে নেবো, তো ঘুগনিটা ফেললি কেন তুই? আমি খেতাম। হ্যাঁ,
দেখো আমি আমার ভালো হয়নি তাই আমি ফালাই দিছি, এখন ওই ঘুগনি আর কি তুলবো?
কি তুলবো মানে?
হ্যাঁ,
তুলে খাবি আজকে। তোল তোল, একটা একটা করে খুঁজবি। তোল তোল।
না আমি ঘুগনি তুলতে পারবো না।
এবার তো না আমিও রান্না পারবো না, একটা কাজের লোক ঠিক করে রাখবি, বুঝতে পারছিস? সে এসে তোরে গেলাবে। আমার রান্না আমি করে খাবো, তোর গোষ্ঠীর যেসব রান্না বান্না আছে, তোরও যেসব রান্না বান্না আছে, একটা কাজের লোক ঠিক করবি, সে রান্না করতে হবে।
দেখো আমি বারবার বলছি, তুমি যদি রান্না ভালো করতে না আমি ঘুগনি ফালাতাম, আমি চেটে পুটে খেতাম।
হুম, হ্যাঁ, বিয়ে বিয়ে করে তো ফ্রি পয়সার একটা কাজের লোক নিয়ে আসিস।
একটা ঘর মুছে দেবে কত নাই জানিস? 3000 টাকা।
3000 টাকা। তা
হ্যাঁ, একটা বাসন মেজে দেবে 3000 টাকা, 6 জন লোকের রান্না করে দেবে 5-6 হাজার টাকা। এবার হিসাব কর মাস গেলে কত হয়।
তো যখন তোমাদের বাড়িতে আনছিলাম, তোমার বাড়িতে তো বলছিল তুমি সব রান্না পারো, ঘুগনি পারো রান্না করতে।
বলছিল তোর মুখ দেখে বলছিল?
হ্যাঁ,
হ্যাঁ না, আমার মুখ দেখে বলছিল। হুম,
একটা ঘুগনি কখন দিয়ে রান্না করতে, ঘুগনি খাবো ঘুগনি খাবো। হ্যাঁ, কি রান্না করছে?
কি রান্না করছে মানে?
তুমি কি দিছো ঘুগনিটার? খেয়ে দেখো তো, না হচ্ছে লবণ, না হচ্ছে ঝাল।
হ্যাঁ কি হয়নি? তাহলে লবণ দিতাম, লঙ্কা ডলে দিতাম, তারপরে তোরা কে ফেলতে বললো বল? হ্যাঁ, কে বল ফেলতে বললো? কষ্ট করার দাম নেই। তোল তোল, মারবে না কি করবে?
কি হলো, মারছো কেন?
তোল, তুলবি কি না?
ও এখন তুলবো, তুলে কি করবো, কি কি হবে?
হ্যাঁ, এবার কিন্তু খুন্তি গরম করে নিয়ে এসে ছাকা দিয়ে দেবো কিন্তু।
তাও ঘুগনিটা তুলে আমি এখন কি করবো?
তোল,
ওরা ফালাই দিছি, এখন ময়লা ময়লা ও খাওয়া যাবে? ও
জল দিয়ে ধুয়ে খাবি। তোল,
আমি আর তুলবো না।
তুলবি? তুলবো না মানে? তুলবো না মানেটা কি?
আরে ঘুগনিটা তুলে কি করবো, খাওয়া যাবে?
খাবি,
আরে কপাল, এই তো ভালো লাগে তাল।
সব খাওয়া যাবে। তোল তোল সব তোল।
হুম, এই ঘুগনি তুলে কি করবে?
না হাত না থেতলে দেবো একদম। ফেলার অভ্যেস না বন্ধ করে দেবো তোমার। ফেলে ফেলে অভ্যেসে দাঁড়িয়ে গেছে। তোল,
এই ময়লা খাওয়া যাবে?
ওই রকম করে নয়, একটা একটা করে খাওয়ার মতন করে।
তা একটা একটা করে তো তুলছি।
হ্যাঁ, একটা একটা করে তোলো, একটা একটা করে খাওয়ার মতন করে তোলো।
হুম,
মজার সাথে মনে হয় কিনা মুখটা পুরো ফাটিয়ে দিয়ে একদম।
ভালো করে রান্না করলে তো ঘুগনিতে তো অসুবিধা হতো না, খেতাম তো।
কি বললাম? এবার একটা কাজের লোক নিয়ে আসবি।
রাস্তাঘাটে রাস্তাঘাটে 10 টাকা দিয়ে ঘুগনি কিনে খাই, কত ভালো ভালো হয়।
তাই খাসনি কেন তাহলে? আমার এই হচ্ছে গরমের মধ্যে রান্নাঘরে কি করতে ঢুকালি বল?
কে জানে যে তুমি এরকম ঘুগনিতে লবণ দেবা না, ঝাল দেবা না, কিচ্ছু দেবা না।
হ্যাঁ,
হ্যাঁ, ঘুগনিগুলো মটরগুলো যেন দেখা যাচ্ছে, ঘুগনিতে আলুও দাওনি, কিছু দাওনি। কি করবো,
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি করবো? এই ঘুগনি আবার ধোবো?
হ্যাঁ,
তোমার মাথায় সত্যি তার কেটে গেছে।
আমার তার ঠিকই আছে, বুঝতে পারছিস? তোর তারটা কেটে গেছে।
ঘুগনিতে ধুলে কি হবে? এতে তো সব কিছু ঝোল মশলা সব ধুয়ে সব চলে যাবে।
তাহলে ওইভাবে খা, ভালো কথা বলছিস তো, খা, ওইভাবে খা। খাবি হ্যাঁ কি না? ওইভাবে খা।
দেখো আমি তুমি আমার এইসব ঘুগনি, এই ময়লা ঘুগনি আমার এখন খেতে বলো না। আর এই ঘুগনি খাওয়া যায়?
আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, কিন্তু চেঁচাতে পারছি না গরমের মধ্যে।
ওই আরও ঘুগনি আছে, ওই ঘুগনি দেবো আমারে খাইতে।
আমি কি তোর আর ঘুগুনিই দেবো না, তোরে আর আমি খেতেই দেবো না।
ওই আরও ঘুগনি আছে তো, তাহলে আমার দেওয়ার দরকার নেই, আমি আর ঘুগনি খাবো না। আর এই ময়লা ঘুগনি
তুই এইটাই খাবি, এইটাই খাবি, তুই এইটাই খাবি। খা খা, দাঁড়া আসছি। খাবি না মানে?
কি বলবো, এই ঘুগনি নাকি খাইতে বলতেছে। তোমার ঘুগনি তুমি খাওগে।
আবার কল পাড়ে রেখে দিচ্ছিস। আমার ঘুগনি আমি খাবো তো, দাঁড়া, আমার ঘুগনি আমি খাচ্ছি।
আমার ঘুগনি।
আরে তুমি কি করবা তুমি ভাব, তোমার তো ভাবসাব ভালো লাগে না।
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, চুপ করে দাঁড়াবি ঘরে,
হ্যাঁ
চুপ করে দাঁড়া এখানে।
হ্যাঁ বলো বলো কি বলবা?
বলো বলো মানে তোমার টুটি ধরে গেলাম। হাত আবার চোখ মোটা মোটা করছিস,
আরে ওই ঘুগনি খাইলে আমার এখন শরীর খারাপ হবে।
গলা টিপে খাও। গেল গেল,
ওই বিড়ালটাকে দিয়ে দাও, ওই বিড়ালটা দেখো ঘুক দাও, তোমার ঘুগনি খাবে না।
কি হয়েছে?
ওই বিড়ালটা দাও,
হ্যাঁ,
তোমার ওই রান্না কেউ খাইতে পারবে না।
আমার রান্না কেউ খেতে পারবে না? কে খেতে?